আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া, যেটা আমার হোয়াটসঅ্যাপে বেশি মেসেজটাই পাই সেটা হচ্ছে যে ভাই আপনি কৃমি করছি, কৃমি করার পর আমি কি খাওয়াবো যে গরুর রুচিটা আবার আগের মতন ফিরে আসবে বা রুচি আবার নতুন করে আসবে, এরকম প্রশ্নগুলো আমার কাছে ইদানিং চলে আসে। তো তাদের উদ্দেশ্যেও আমি বলতেছি, আসলে আপনাদেরকে একটা ইঞ্জেকশন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ইঞ্জেকশন, সরি থামেন, এই ইঞ্জেকশনটা, এটা হচ্ছে হেপাভিটা। আর এই ইঞ্জেকশনটা আমরা হচ্ছে করে থাকি প্রতিটা গরুকে যখন কৃমি করি সেই সময়টা আমি এই ইঞ্জেকশনটা করি। এই ইঞ্জেকশনটা খুবই কার্যকর, মানে খুবই ভালো একটা কাজ করে। আপনারা চাইলে এই ইঞ্জেকশনটা ব্যবহার করতে পারেন। আজকে 2-3 বছর ধরে আমি এই ইঞ্জেকশনটাই ব্যবহার করি, হেপাভিটা। দেখুন, অনেকেই বলেন যে ভাই আপনি মানে ওষুধ দেখান কিন্তু সেরকমভাবে দেখান না, তাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারতেছি নাকি। দেখেন, এটা খাওয়ালে, এটা ইঞ্জেকশন করলে দেখা যাচ্ছে গরু যে পেটের মধ্যে ক্ষত থাকে সেটা পুরো মানে সেরে যায়। আর মানে কৃমি করার পর তো অনেক জায়গায় ক্ষত হয়ে থাকে ভিতরে, যেটা আমরা ডাক্তার থেকে যেটা আমরা পরামর্শটা পাই, বাট এই ইঞ্জেকশনটা করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।